প্রথমেই আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আর বিশেষ করে আমার গোপুসোনার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার যদি ভুল ত্রুটি হয় ক্ষমা করো, সবাই ক্ষমা করো। তো থাম্বনেলটা দেখেই বুঝতে পেরেছো আজকের কী ভিডিও নিয়ে এসেছি। তো চলো স্কিপ না করে দেখতে থাকো। Hello guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তো সত্যি খুবই ভালো আছি। গোপুসোনার আসলে কি বলতো, প্রথম প্রথম ভাবতাম যে গোপুসোনা নিয়ে কি করব, কখন সেবা দেবো, ঘরের পুজোই করতে পারি না, তার সেবা কি করে দেব। কিন্তু এখন যে গোপুসোনা আমার বাড়িতে এসছে, আমার না কিছু মনেই হচ্ছে না যে কষ্ট হচ্ছে কিছু একটা, ওর সেবা ঠিক হয়ে যাচ্ছে। সত্যি কথা, আমি না ভেবে পাচ্ছি না। আর দেখো, এমন একটা দুঃখের বিষয়, গোপুসোনার বাঁশিটা না হারিয়ে ফেলেছি। এখন আমি হারিয়েছি কি আমার ছেলে হারিয়েছে কি এখন এক আমার বাড়ির পাশে একজন এসেছিলো, তো সবাইকে নিয়ে খেলা করছিল, এবার ওরা সবাই হাত টাত দিচ্ছিলো, এবার কিভাবে কি হয়েছে জানি না। তো সকালবেলা ঘুম থেকে উঠিয়েছি, ঘুম থেকে ওঠানোর পর জামাটা চেঞ্জ করে দিয়েছি, তারপরে বিস্কুট সেবা দিয়েছি। আমি অন্ন সেবা দিই না। আর আমার বাড়িতে গোপুসোনা এসছে জন্মাষ্টমীর আগের দিন, তো সেই দিন থেকে আমি জন্মাষ্টমীর দিন থেকে আমি সেবা দেওয়া শুরু করেছি। আমি অন্ন দিই না, বিস্কুট দিই। আর চিড়েটা দিতে হয় কি না আমি এখনও জানি না, তোমরা যদি জেনে থাকো আমাকে অবশ্যই বলো। আর আমার এই গোপুসোনার বিষয়ে সেই সব কিছু জানাও আমার নেই, যে কীভাবে তার সেবা দিতে হয়, কীভাবে তার যত্ন নিতে হয়, কখন কি করতে হয়, আমি সেটাও জানি না। তো সবাই যদি জেনে থাকো, আমার যদি ভুল হয়ে যায় একটু অবশ্যই তো কমেন্টে জানিও। তো দেখো আমি বিছানাটা গুছিয়ে রাখি, এবার ঘুম থেকে তুললাম। আর আমি এখনও গোপুসোনার দোলনা কিনতে পারিনি, তো সেটাই আমি কিনে নেবো এক সময়, পয়সাই হয়ে উঠছে না, তো একদিন না একদিন সব করে নেবো। আর গোপুসোনার জন্য না আমি স্বর্ণকারের দোকানে গেছিলাম সব কিছু বানাতে, গোপুর হার, বালা, কোমর বিছে সব কিছু বানাতে গেছিলাম। তো বললো এত ছোট গোপাল, ওর কিছুই বানাতে পারবো না। তো আমি ভাবলাম তাহলে মানে আমার একটা বিশেষ কথা, আমার মাসির না কার ছিল, আমাকে দিয়েছিল কোমর বিছে, তো সেটা আবার আমার ছেলেকে আমার মা দিয়েছে। এবার আমার ছেলেরটা আমি আবার গোপু সোনার জন্য একটুখানি ওর মাপে সাইজে কেটে নিয়ে আর ওকে পরিয়ে দিয়েছি। আর বালা দুটো 300 টাকা নিয়েছে, বালা, হাতের বালা করে দিয়েছি, তো এখনও পরানো হয়নি। তো কি বলো তো, পরিয়ে দেবো পরে। তো আমার খুবই শখ, তো স্বর্ণকারের দোকানের লোকটা বলছে যে আমি বুঝতে পারছি তোমার শখ পরানোর, তাহলে সাজানো যত অত ইচ্ছা তাহলে বড় দেখে কিনতে পারতে। আমি বলছি সে বড় হোক আর ছোটোই, গোপাল তো ঠাকুর তো সে একই না।
ভগবান মানেই ছোট হোক আর বড় হোক। তো যাই হোক, আমি একটা ভুল কাজ করে ফেলেছি, তো বাঁশিটা হারিয়ে ফেলেছি। এখন কি করে আমি জানি না নিজেই। তো অনেক খুঁজলাম, খাটে বিছানা সব জায়গায় খুঁজলাম, আমি কোথাও পেলাম না। তো দেখো আমি গোপালের সেবা টেবা দিয়ে, আর আমি সকাল ঘুম থেকে উঠেই নিচের কাজ সেরে উপরের কাজ সেরে স্নান করে চলে এসেছি। এসে গোপুসোনার ঘুম থেকে উঠিয়ে সেবা দিয়ে তারপরে আমি ঘরের পুজো সেরে নিচ্ছি। ঘরের পুজো সারা হয়ে গেল। তো তারপরে আমি আবার আসলাম, প্রসাদটা সরিয়ে ফেলছি। আর এই প্রসাদটা আমিও খেয়ে নিই, আমার ছেলেও খেয়ে নেয়। তো দেখো আমি এবার রেডি হয়ে গেছি। আর তারপরে রান্না বান্না করলাম, ছেলের স্কুলে দিয়ে আসলাম, এসে আবার গোপালের স্নান করাতে চলে আসলাম। তো আমাদেরও কাজকর্ম আছে। আর আরেকটা কথা, সেটা আমি পরে বলছি। তো তারপরে দেখো গোপুসোনার দেখতেই পাচ্ছ কোমর বিছে, কোমর কি বিছে বলে তো, তো সেটা আমি পরিয়েছি। আর ভালোই চকচক করছে জানো তো, ওটা কোনো মানে বেশি ইউজ করা হয়নি, তো ভালোই ছিল। তো ওটার থেকে একটুখানি কেটে গোপুসোনার দেওয়া হয়েছে। আর একেবারে ছোট্ট গোপাল দেখতেই পাচ্ছ, তো ওই জন্য ওরা বানিয়ে দিতে পারলো না। তো হার আমি দোকানে গিয়েও খুঁজেছি, দোকানে গিয়েও আমি পাইনি। তো দেখো আমি একটু গোপু সোনার চন্দন লাগিয়ে দিচ্ছি। তো চন্দন দিয়ে আজকে স্নান করাবো। তো ওই যে কি অনেক কিছু বলে, আমি সেগুলো জানি না, সেগুলো দিয়েও গোপু সোনাকে স্নান করাই, যাতে গোপুসোনার গা হাত পা পরিষ্কার থাকে। তো সেসব তো আমি দিই না, আর কি কেনাও হয়নি কিছুই। তো এই চন্দনটা আছে, আমি এই চন্দনটাই দিই। প্রথমে আমি লাল চন্দন দিচ্ছিলাম, কে যেন আমাকে বারণ করেছে, তো সেজন্য আমি আর লাল চন্দনটা দিচ্ছি না। তবে আমি জানি না লাল চন্দন দেয় কি না। তো গোপুসোনা আমাদের বাড়িতে সকাল 6টা থেকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা 9টা পর্যন্ত কি কি করে আজকে আমি সেই ভিডিও নিয়েই এসেছি। তো দেখতে পাচ্ছ আমি গোপুসোনার সারা গা হাত পায়ে আমি চন্দন দিয়ে দিয়েছি। তো তারপরে আমি জলশঙ্খর মধ্য দিয়ে আমি স্নান করাচ্ছি। এবার এক হাতে ফোন ক্যামেরা ধরেছি আর এক হাতে করছি, তো ওর জন্য অসুবিধা হচ্ছে, তাই আমি আবার ফোনটা রেখে আবারও দুই হাত দিয়ে আমি গোপুসোনা স্নান করিয়ে দিয়েছি। তো আর যে ওই যে চোখের ওপরে যে ওগুলো সব উঠে গেছে, তো ওগুলো আমি ভাবছি, আমি তো পারবো না, তবুও আমি চেষ্টা করব। তো আমি রং কিনে নিয়ে আসবো, রং দিয়েই তো করে তাই না, তো আমি রং কিনে নিয়ে আসবো, তারপরে অন্য একটা ভিডিও দেখে দেখে আমি ওটা বানিয়ে দেবো। আমি জানি না পারবো কি না, তবুও আমি চেষ্টা করব। তো স্নান করাতে করাতে ওগুলো উঠে গেছে।
আর কি কি করাতে হয় তেমন আমি জানিও না, তোমরা যদি জেনে থাকো অবশ্যই বলো। দেখো আমি সুন্দর করে গা হাত পা মুছিয়ে দিয়েছি, এবার জামা পরিয়ে দেবো। আর কি জানো তো, আমি গোপু সোনার জন্য পুজোর ড্রেস কিনেছিলাম, তো ড্রেসগুলো না কি বলবো সব কটা ছোট হয়েছে, মানে একদমই ছোট হয়েছে, আমি তো পরাতেই পারছি না। তো এক একটা 50 টাকা করে নিয়েছিল। তো গোপুসোনার জামাগুলো সব ছোট হয়েছে। আর এটা কিনেছিলাম অনেক দিন আগে, তো এটাই পরিয়ে দিলাম। আর আমি গরম, খুব ভীষণ গরম পড়ছে, তো ওই জন্য আমি গোপুসোনার মাথার চুলটাও সেইভাবে আমি দিই না। আর একদিন জানো তো কী হয়েছে, আমি একদিন ভীষণ বৃষ্টি হয়েছিল রাতে, তো সেই ঘুম থেকে তুলে দেখছি গোপুসোনার গা হাত পা পুরো ঠান্ডা হয়ে গিয়েছে, কিছু গায়ে দেওয়া ছিল না সেদিন। গরমে আমি ভাবছি যে শুধু একটা এই প্যান্টটা পরানো ছিল, তো আমি ভাবছি যে গরম পড়ছে তো ওই জন্য ওটাই থাক। সকালে উঠে দেখি এত ঠান্ডা গা হাত পা, তারপর সাথে সাথে জামা পরিয়ে দিলাম। তো দেখো দুপুর হয়ে গেছে, আমি স্নান করিয়ে দিয়েছি। স্নান করানোর পর একটু নকুলদানা, মিছরি আর একটা বিস্কিট আর জল দিয়ে সেবা দিলাম। আমি তো অন্ন দিই না, আমি এক একদিন আমি ভিডিওতে দেখেছি অন্যের যে চাউমিন দিচ্ছে, পাস্তা দিচ্ছে, তো ওগুলোও হয়তো দেওয়া যায়। আমি বেশিরভাগ আমি এখন লাড্ডু, বিস্কিট, মিছরি আর বাটার এইগুলোই দিই। তো বাটারটাও শেষ হয়ে গেছে, বাটারটাও আনতে হবে। তো দেখো আমি আবারও কাজকর্ম সেরে আসলাম, এসে আবার প্রসাদটা সরিয়ে ফেললাম। আর আমিও এই বিস্কিটটা আমি আজকে প্রসাদটা আমি খেয়ে নিচ্ছি। তো তারপরে আমি ভাত খেতে এলাম। আমি এই ভাত খেতে এটা দেখাচ্ছি কারণ কি বলতো, অনেকে আছে হয়তো ভাত খেয়ে করে না, আমি জানি না। আমি তো তিন বেলায় ভাত টাত খাই, সব কিছু খাই, খেয়ে টেয়ে আমি একটু গঙ্গা জল মাথায় ছিটিয়ে নিই, তারপরে আমি আবার গোপালের সেবা দিই। তোমরা কী করো অবশ্যই আমাকে বলো, কারণ আমি তো গোপাল সেবা করতে নতুন, আমি সেইভাবে আমি কিছুই জানি না। তো আমি ওই কারণে আমি ভাতটা নিয়ে বসেছিলাম যে বলার জন্য। তো দেখো আমি গোপালের একটা মশারি বানাচ্ছি, কি এখন কিনতে তো আর পারবো না, তাই নিজে হাতে বানিয়ে দিই। তো আমার ছেলে বলছে গোপাল এমন বাড়িতে এসেছে, ভিখারির বাড়িতে, যে একটা কিছু কিনেও দিতে পারছে না। আমার ছেলে তাই বলছে। এটা আমার একটা কাপড়, তো সেই কাপড়ের ব্লাউজ পিস, তো এটা ঘরেই পড়েছিল, তো ওই জন্য ভাবলাম যে এই ব্লাউজ পিসটা দিয়ে একটা মশারি বানিয়ে নিই। তো দেখো মশারিটা বানিয়েছি, আমি পারছিলাম না, তবু আমি চেষ্টা করলাম। তো আমি এখন থেকে বুঝতে পারছি যে চেষ্টা করলে সবই হয়, একটু তো ভুল হয় কিন্তু তবুও তো হয়, তাই না? তো একটা জামাও আমি বানিয়েছি। আর দেখো খাটটা কিনেছিলাম, 250 টাকা নিয়েছিল খাটটা কিনতে। তো তারপরে ওই বিছানাটা দিয়েছিল। আর একটা আমি ইয়ে বালিশ, কোল বালিশ বানিয়েছি, ওই যে সবুজ সবুজ ওটা আমি বানিয়ে দিয়েছি। আর দেখো এখানে একটা জামা বানিয়েছি, পুজোর ড্রেস। এই যে আমার এটা শাড়ি, শাড়ির ব্লাউজ পিস, আমার নতুন শাড়ি, নতুন শাড়ির ব্লাউজ পিস। তো আমি যে শাড়ি পরবো যখন, ওকেও ওই জামাটা পরিয়ে দেবো। তো দেখো এই যে বালিশগুলো, এগুলো সব অল্প অল্প তুলো দেওয়া ছিল, তো ওই জন্য আমি আবার ওগুলো কেটে আমি ওর মধ্যে আবার তুলো ভরলাম, ভরে একটু মোটা করে দিলাম। তো আমার হাজব্যান্ড তো বলছে সব সময় যে আগে ফোনের পিছনে পড়ে থাকতো, এখন গোপালকে নিয়ে পড়ে থাকে সব সময়। আর আমার ছেলের ওই সব কথা, মানে আমার ছেলে আমার হাজব্যান্ড এক একজনের এক এক রকম কথা শুনতে শুনতে আমার হয়ে যাচ্ছে। তো সে যাই হোক, আচ্ছা আমি বুঝতে পারি না, ভগবান সেবা, ভগবান ডাকা, ভগবানকে নিয়ে থাকা, এগুলো কি পাপ না ক্ষতি? আমি তো কিছুই বুঝি না। কারণ কি জানো, আমার বড় ননদ, সে সারা বছর নিরামিষ খায়, গোপাল সেবা করে। তো সেগুলো তো আর আমি পারবো না, আমি আমিষই খাই, খাবো, কারণ দু একদিন হয়তো নিরামিষ খাবো। আমি সত্যি কথা, আমি মাছ মাংস আমি খেতে পছন্দই করি না, খেতেই পারি না, আমি খেলেই আমার বমি পাই। তো যাই হোক, আমার বড় ননদ তো এরকম করে, সে কোনো দিনই আমিষ খায় না, সারা বছর নিরামিষ খায়। তো তাকে নিয়ে সবাই আলোচনা যে হ্যাঁ সে নিরামিষ খায়, তাকে কেউ দেখতে পারে না, এইরকম একটা ব্যাপার। তো শুনেছি কথাটা, তো সেটাই আমি বললাম, তো সেটাই আমি করছি। তো আমার হাজব্যান্ড বলছে তুমি তো সেই দিদির মতো হয়ে গেছো। তো এই কথাটা বলার জন্য আমি ওই কথাটা বললাম। তো সে ভগবান সেবা দেওয়াটা কি পাপ না অন্যায় আমি কিছুই বুঝি না। অনেকে আছে গোপাল নিয়েছে, গোপাল সেবা দিচ্ছে, এই রকম ব্যাপার। তো আমি এটাই বুঝতে পারি না যে তাদের কি ফাটে, কিসের ফাটে। তো সেবা দেওয়াটা কি ক্ষতি না কি, আমি কিছুই বুঝতে পারি না। তো যাই হোক, দেখো আমি মশারিটা বানিয়েছি, বানিয়ে আবার সেট করে রাখলাম। তো কেমন হয়েছে মশারিটা অবশ্যই কমেন্টে জানাবে তোমরা। তো দেখো আমি এইভাবে চেষ্টা করলাম, সব কিছুই করলাম, কোলবালিশ করলাম, তো মশারিটাও বানিয়েছি। আর এদিকে আগেও দুটো জামা বানিয়েছি, আর এদিকেও জামাটা বানাচ্ছি। কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, মশারিটা কেমন হয়েছে, জামাগুলো কেমন হয়েছে। তো এরপরে যে জামাটা করতে হবে আমি পারছি না, খুবই মানে কি বলবো আর। তো দেখো আমি সব কিছু নিয়ে বসে পড়েছি, সব ব্লাউজ পিস নিয়ে বসে পড়েছি, সব কিছুই তো নতুন নতুন ওই জন্য। তো দেখো জামাটা বানিয়েছি যাই হোক করে, তো এবার আমি করব। তো কি বলো তো, সব কিছুই তো চেষ্টার ওপর, তাই না? চেষ্টা করেছি, এবার নাই ভুল হয়েছে, এর পরের বার আবার ঠিক ঠিক হয়ে যাবে। তো এটা এবার লাগাবো কীভাবে আমার মাথায় ঢুকছে না, কি বলো তো, হাতে সেলাই তো, আর দেখো কালারটা না অন্য হয়ে গেছে। তো দেখো আমি পরিয়েছি, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে জামাটা।
তো খুব বড় হয়ে গেছে, বড় হলেও ভালো লাগছে। তো তারপরে দেখো আমি একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে চলে আসলাম গোপালকে নিয়ে। আর গোপাল সোনাকে আমি প্রত্যেক দিন ছাদে নিয়ে আসি, আমি গাছে জল দিই আর ও ওখানে চুপটি করে বসে থাকে। খেলনা তো নেই যে খেলনা দেবো, ও খেলা করবে আর আমি ফুল গাছে জল দেবো। তো দেখো আমি এদিকে ফুল গাছে জল দিচ্ছি আর ও চুপটি করে বসে বসে আমার ফুল গাছে জল দেওয়া দেখছে। তো কি বলো তো, এখানে না আমি পদ্ম গাছ লাগিয়েছিলাম, সব মরে গেছে, আবারও বাঁচিয়ে তুলেছি। তো দেখো গোপাল সোনাকে এবার দুটো ফুল দেবো। রোজ ও বিকেলবেলা আসবে আর ফুল নিয়ে ওর কানে গুঁজে দেবো, ওর পায়ে দেবো, এরকম করে করে প্রত্যেক দিন আমি বিকেলে দিই। তো দেখো একটা ফুল তুলে নিয়েছি, আর গাছেও ফুল ফুটে রয়েছে, অনেক ফুল ফুটে রয়েছে। আর বিকেলবেলা তো খুবই ভালো লাগে। আর এই বাগানে এসে ও প্রত্যেক দিন এসে এসে খেলা করে। তো দেখো তারপরে আমি সন্ধ্যা টন্ধা দিলাম। তো এখন আমি সন্ধ্যা দিচ্ছি, ওপরে সন্ধ্যা দিয়ে আসলাম ঠাকুর ঘরে। তো তারপরে আমি গোপালকেও সন্ধ্যাটা দিয়ে দিচ্ছি। তো ওর কপালে একটা তুলসী পাতা দিলাম আর চন্দন দিয়ে। তো ওদিকে ছেলে বিছানা গোছাচ্ছে, ও বলল আমি দেবো সন্ধে, আমি বলছি না আজকে আমি দিচ্ছি। ওই মাঝের মতো ওই দেয়, আমি খুব কম দিই। তো দেখো সন্ধ্যা দিয়ে আমি ওর অনেকটা রাতও হয়ে গেল, আর আমি এদিকে ওর লাড্ডু দিয়ে জল দিয়ে সেবা দিয়ে দিলাম। আর তুলসী পাতা তো আমার ছাদে অনেক তুলসী পাতা হয়ে রয়েছে, অসুবিধা হয় না। আর ওদিকে দেখো একটা শিবলিঙ্গ রেখেছে, আর ওদিকে একটা রাধাকৃষ্ণ নিয়ে এনে রেখেছে, আমার ছেলে রেখেছে। আর আমি কবে যে একটা ঘর করতে পারবো ঠাকুর ঘর জানি না। তো যখন আমি ঠাকুর ঘর করতে পারবো তখন একটা বড় গোপাল কিনে নেব আর বড় গোপাল নিয়ে আসবো বাড়িতে। আর কি বলো তো, তো দেখো আমি বিছানাটা গুছিয়ে রেখেছি, মশারিটা টাঙিয়ে দিয়েছি, বিছানাটা করে ওকে শয়নে দিয়ে দেবো। তো আর আমি একটা ভেবেছি যে একটা বড় একটা খাট বানাবো, খাট বানিয়ে যাতে ওর সমস্ত সব কিছু ওই খাটের ওপরেই রাখতে পারি। তো ওই জন্য একটা বড় কাঠের বানাতে দেবো, তো কবে বানাতে দেবো সেটাই জানি না। তো দেখো আমার গোপুসোনার বিছানা করে দিচ্ছি। তো বিছানাটা হয়ে গেলে তারপরে ওকে শয়নে দিয়ে দেবো। তো তারপরে কিছুক্ষণ পরে আমি আসলাম, এসে আবার প্রসাদটা তুলে গোপুসোনাকে শয়নে দিয়ে দেবো। আর দেখো বাঁশিটা আমি তখনই পেয়েছি, বলতে ভুলে গেছিলাম, যখন আমি মশারিটা বানাতে গেছি। আর মশারিটা বানাতে যখন গেছি, বিছানা তুলেছি, তখন না আমি ওই বিছানার তলায় আমি বাঁশিটা পেয়েছি। তো কী বলো তো, আমি না মনে মনে ভাবছিলাম যে হ্যাঁ, আমি বাঁশিটা হারিয়ে ফেলেছি, আমি বাঁশিটা হারিয়ে ফেলেছি। খুব একটা টেনশান করছিলাম যে আমি বাঁশিটা হারিয়ে ফেললাম। এরকম করতে করতে তারপর আমি যখন ওই মশারিটা বানাতে যাই তখন আমি বাঁশিটা পেয়ে গেছি, জানো তো। আমি সত্যি আমার হাজব্যান্ডকে বলছি যে দেখো ওর কি নীলা, আমি হারিয়েছি বলে যতক্ষণ না আমি স্বীকার করলাম ততক্ষণ সে বাঁশিটা খুঁজে দিল না। তো গোপুসোনা গুড নাইট, বাই বাই। তো দেখো গোপুসোনা ঘুমিয়ে পড়লো, আর কত সুন্দর লাগছে দেখো মশারিটা, কি বলো তো একটু।